আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, ইনশাল্লাহ সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন এবং যারা নতুন রয়েছেন তারা একটি ফলো দিয়ে নেবেন। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করতেছি, মালয়েশিয়ার রাস্তা অপরিষ্কার হলে এটা পরিষ্কার করে দিতে হয়। আমাদের প্রজেক্ট পিছনে রয়েছে, আমাদের পিছনে বাম সাইডে, যেখান থেকে আমরা ভিডিওটি শুট নিচ্ছি তার বাম সাইডে আমাদের প্রজেক্ট। তো আমাদের প্রজেক্টের একটি গাড়ি কাদা ভরছিল, সে কাদা নিয়ে রোডে ওঠার কারণে সেখান থেকে অটোমেটিক ছবি আমাদের কোম্পানিতে দিয়ে দিয়েছে, রাস্তা পরিষ্কার করে দিতে হবে। আর এটা যদি রাস্তা পরিষ্কার আমরা না করে দিই তাহলে সরকারিভাবে তাদের বড় ধরনের জরিমানা করবে। এই জন্য আমাদের বড় বড় বসরা আমাদেরকে অর্ডার করেছেন রাস্তা পরিষ্কার করে দিতে হবে। তো রাস্তা পরিষ্কার করার জন্য আমরা পাঁচজন আসছি, দেখতে পাচ্ছেন ডানে বামে ক্যামেরাম্যান রয়েছেন। তো আমরা চার কাওয়ান এসেছি রাস্তা পরিষ্কার করার জন্য। তো গাইজ, আমি মনে করি বাংলাদেশের কালচার এবং অন্যান্য রাষ্ট্রের কালচার সম্পূর্ণটাই আলাদা। দেখুন, বাংলাদেশের বিভিন্ন রাস্তা রয়েছে, বিশ্ব রোড রয়েছে, তো সেখানে বিভিন্ন রকমের গাড়ি কাদা ভরিয়ে চলে গেলে সেখানে কোনো প্রতিবাদ করলে প্রতিবাদ গ্রহণযোগ্য হয় না। বিদেশে কিন্তু সম্পূর্ণটাই আলাদা। এখানে একটি সিগারেটের মোথা বলেন, বিভিন্ন রকমের গাছের পাতা বলেন, সম্পূর্ণ পরিষ্কার করতে হয়। আর বাসা বাড়ি যেরকম পরিষ্কার, তার চেয়ে বেশি রাস্তা পরিষ্কার থাকে, মানে বিদেশের রাস্তাগুলো। তো সেখানে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচা করে আমাদের মতো শ্রমিক নিয়ে আসে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার প্রবাস জীবনের একটা সম্মানিত লোক, তাকে মামু বলে ডাকি। তো তিনি রাস্তা সিগন্যাল দিচ্ছে যে আমরা এই সাইডে কাজ করতেছি, ওই সাইডে যেন গাড়ি যায়। তো পাঁচ লাখ টাকা খরচা করে আমরা প্রবাসে এসেছি। তো দেখুন আমাদের আমরা কি কাজ করি। আমরা কানেকটেশনের সাইটে কাজ করলেও কিন্তু রাস্তা পরিষ্কার করে দিতে হবে, কারণ আমাদের কানেকটেশন সাইটের গাড়ি রাস্তা ময়লা নোংরা করে দিয়ে গেছে, এই জন্য। তো গাইজ, যিনি ভিডিও ক্যামেরাম্যান রয়েছে ভয়েস দিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করবে।
ভাই দেখেন রাস্তাটার অবস্থা, ভাই দেখেন এই রাস্তাটা আমাদের এখান থেকে লরি গেছে, লরি যায়া ভাই দেখেন রাস্তা প্যাক প্যাক হয়ে গেছে। তে আমাদের এই মনে করেন যে আমাদের কানেকশনের সাইডের লোকজন দিয়ে রাস্তাটা পরিষ্কার করানো হচ্ছে, বুঝছেন? তো দেখেন বিষয়টা দেখেন, এ দেশের নিয়মটা অনেক ভিন্ন। যেমন আমাদের বাংলাদেশে মনে করেন যে রাস্তাঘাটে মানুষ কেত ভালো যাই রাখুক এগুলা কিছুই না, আর এই দেশের মানুষ মনে করেন যে একটু রাস্তাঘাটে হইলেই
বাইরে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন, সব দেশের মানুষ যেন দেখতে পায়।
বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। এটা আপনারা যার সাথে যার কাছে ভিডিওটা পড়ে যাবে সেই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, শেয়ার কমেন্ট এবং কপি লিঙ্ক সবাই শেয়ার করবেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
এটা ভিডিওটা অনেক কষ্ট করে করা ভাই, আমার এক ভিডিওটা আইডিতে আমার বড় ভাই সানোয়ার ভাইয়ের আইডি থেকে ভিডিওটা করা হচ্ছে।
এই দেখেন কি অবস্থা রাস্তাঘাটের। এই যে আমাদের সাইড, আমাদের এটা এটা কানেকশন সাইড, এখান থেকে আমাদের লরি যায়, লরি বের হয়ে আসে, রাস্তায় চাকার কেতো পড়ছে, সেটা আর কি পরিষ্কার করে দিতে হইতেছে রাস্তা রাস্তায় করে, বুঝছেন? মামু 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 কিছু কথা বলেন। এই দেখেন কতগুলা গাড়ি ভাই, দেখেন এই যে আমাদের সাইড, সাইডের পাশে রাস্তার পাশে আমাদের রাস্তাটা জালান, মালয়েশিয়া আমাদের বাংলাদেশে বলে জালান, এই রাস্তা বাংলা মালয়েশিয়া বলে জালান।
ভিডিওটি যারা দেখতেছেন ইনশাআল্লাহ সবাই লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন, আর যারা নতুন রয়েছে তারা ফলো করবেন ইনশাআল্লাহ।